Well, this one is a knocker. Step in on the dance and I just mad dance, you know. Everything scatter. Right?
Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো আর ভালো থাকবে। আর আজকে আমি বেরিয়ে পড়েছি UltraTech সিমেন্টের প্রোগ্রামে Konnagar স্টেশন থেকে রবীন্দ্র ভবন যাব। তো আমরা যাইনি কখনো, তো এই প্রথম যাচ্ছি UltraTech সিমেন্টের। মোটামুটি 2 বছর পর আমাদের আজকে প্রোগ্রাম। তো আমাদেরকে সবাই মিস্ত্রি ভাইদেরকে ডেকেছে। আমরা বেঙ্গল বিল্ডার্সের তরফ থেকে আমরা 4টে মিস্ত্রি ভাই আছি, কন্ডাক্টর ভাই। তো আমি আর রাজেশ এখন এসেছি বর্তমানে, আর আরও দুজন আসছে, ওরা সবাই মিলে যাব। গিয়ে আমরা কোন্নগরে নামবো, কোন্নগর স্টেশন থেকে রবীন্দ্র ভবন যাব। রবীন্দ্র ভবনই আমাদের সে আজকে প্রোগ্রাম। আর খুব ভালো ইন্টারেস্টিং ভিডিও আছে, কেন ভিডিওটা লাস্ট থেকে ফার্স্ট অবধি দেখো, খুব ভালো লাগবে। ওকে গাইস, এই হচ্ছে আমাদের বাইরখন স্টেশন। এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে গো আমাদের বাইরখন স্টেশনে। বাহ! আর আমাদের বাইরখন স্টেশনটা এত সৌন্দর্য কি বলবো গাইস। আমার সামনে আলু জমি চাষ করেছে, আর এই সাইডে বাইরখন হাই স্কুল। যে আজ এখন পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা, তার জন্য পুলিশের গাড়িতে ভর্তি একদম মাঠে। এই দেখতে পাচ্ছ, এই দেখো পুলিশের গাড়ি। আর এখানে কাজ হচ্ছে, জল ট্যাঙ্কি হবে এটা। এই স্কুলের পাশে জল ট্যাঙ্কি অবশ্যই দরকার। কিরে রাজেশ, কোথায় যাবি?
এই তো, এই কুঞ্জামা।
ও কোন যেমন শালা কন্যা করবে।
Konnagar
আচ্ছা, কোন যেমন বলছে।
ঝোঁকে বাড়ি গেছে।
আজকে কি বলবো না গাইস, তো আজকে মনে হচ্ছে আমাদের এক বছরের মেহনত, যে আমরা এক বছর ধরে UltraTech সিমেন্টে কাজ করেছি, এক বছরের মেহনত আজকে পাবো আমরা। তো দেখা যাক কি দেবে কোম্পানি, সেটাই চিন্তা ভাবনা করছি। আর ওখানে তো প্রোগ্রাম মানে বিশাল প্রোগ্রাম আছে, ওখানে অনুষ্ঠান আছে, ফাংশান আছে, এইসব আছে, খাওয়া দাওয়ার একদম সব ওখানে প্রোগ্রাম আছে। তো ওখানে জায়গাটা একটি বিশাল একটা এরিয়া নিয়ে লজ আছে, সেই লজের ওপরে আমাদেরকে সেই মিটিংয়ের প্রোগ্রামগুলো আছে। তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, আর দেখতে মিস করবে না অবশ্যই, ভিডিওটা খুব ভালো লাগবে অবশ্যই কিন্তু দেখার জন্য একদম। তো গাইস আমরা এখন ট্রেনের উপরে আছি। ও বাবা, মশার হাসি দেখো, একদম মিটিংয়ে যাচ্ছে বলে খুব হাসি, রাজেশেরও হাসি, ও কলগেট ফেল হয়ে যাবে একবারে, দেখতেই পাচ্ছ। তো আমরা কোন্নগর কাছাকাছি চলে এসেছি, আমরা কিছুক্ষণ পরেই লেগে পড়বো। খুব মজা লাগছে, ইন্টারেস্টিং মজা একবারে, কি বলবো গাইস, এক বছর পর যাচ্ছি তো ওই জন্যে। তাই তো, এখন কি পায়ে হেঁটে হেঁটে যাবো? তাই তো, কতটা যাবো গো? হ্যাঁ,
1 কিলোমিটার, 1 কিলোমিটার।
রবীন্দ্র ভবন। এই বাপ ফটিকদা, কোথায় যাবো এখান থেকে? কিছু অটো অটো ফটোতে ধরবো? হ্যাঁ, এদিকে তাকাও না। হ্যাঁ,
হ্যালো,
এই যে হ্যালো বলছে।
এই নামলাম।
এই হ্যালো বলছে। যাই হোক, রবীন্দ্র ভবন যাচ্ছি এখন।
এই তো
স্টেশনে।
Konnagar স্টেশন থেকে নেমে আমরা হাঁটতে লেগেছি, আর চারি সাইডে দেখতে পাচ্ছ ফলের দোকান। বাহ, কত সুন্দর সুন্দর ফল রে বাবা, এই যে একদম হেভি সুন্দর সুন্দর ফল। তো এখন দেখি আমরা কতটা দূরে যাচ্ছি হেঁটে হেঁটে। এই দেখো কত সুন্দর সুন্দর ফল, একদম বাজারের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর চারি সাইডে বাজার আর ফলের দোকান, বিশাল ফলের দোকান। এই দেখো হাঁটতে শুরু করে দিয়েছে, হাঁটা আর বন্ধ করবো নি, যতক্ষণ না একদম রবীন্দ্র ভবন খুঁজে পাবো ততক্ষণ একবার হাঁটা বন্ধ করবো নি। দেখি একদম ফটিকদা কোথায় নিয়ে যায়। ফটিকদা একদম চিনে না, তবুও আমাকে আগে আগে নিয়ে যাচ্ছে। এখন ভুল পথে নিয়ে যাচ্ছে না সঠিক পথে নিয়ে যাচ্ছে, ফটিকদাকে গুছিয়ে না একবার ধরে একবার গিফট কেড়ে নেবো, একদম গিফটটাই দেবো না। আমরা কিন্তু লোককে জিজ্ঞেস করেছি, একজন বললো এই সাইডে আছে পিছন দিকে। আর দেখি তবুও আমরা আগা দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন উল্টো দিকে যাচ্ছি না সঠিক যাচ্ছি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, তো আমরা আবার গিয়ে হয়তো কাউকে জিজ্ঞেস করতে করতে যাব, কেননা আমরা তো এর আগে কখনো আসিনি না। আমরা এখনও হেঁটেই যাচ্ছি, হ্যাঁ, কিন্তু রবীন্দ্র সদন আর খুঁজে পাচ্ছি না। কোথায় যে রবীন্দ্র সদন, না রবীন্দ্র ভবন বলেছে, রবীন্দ্র ভবন।
কে জানি জানি না, ওই যে জিজ্ঞাসা করা আমি বারা ভুলে গেছি।
তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অবশ্য তার জন্য নয়, দেখা যাক কত হয়।
তোরা পিছনে বললে তোরা সামনে যাচ্ছি, তোটাই তো কেমন লাগে।
একজন বললো হ্যাঁ পিছনে আরেকটা আছে, তাই তো?
হ্যাঁ,
কি বাবা, টোটো যেতে হবে।
ফটিকদা উল্টো দিকে নিয়ে চলে আসছে, হ্যাঁ অনেকটা তফাৎ নিয়ে চলে এসছে। আবার এখন লোককে জিজ্ঞেস করছে, বলছে এইদিকে না ও পারে, বলছে এখান থেকে স্টেশন থেকে 2 কিলোমিটার ভেতরে, তারপর টোটো ধরে যেতে হবে। ওকে গাইস, হ্যাঁ 2 কিলোমিটার মধ্যে 10 টাকা 15 টাকা ভাড়া নেবে।
2 কিলোমিটার মানে অনেকখানি রাস্তা যে। অবশ্যই।
আর আমরা খামাকে অতটা হেঁটে হেঁটে চলে এলাম। দেখো এতটা হেঁটে এসেছি, কি বলবো গাইস, সব মাথায় ভুলভাল কাজ করছে না। তো যাই হোক, আমরা উল্টো দিকে চলে গিয়েছিলাম, আবার সঠিক দিকে যাচ্ছি। ওখান থেকে অটো ধরবো, অটো ধরে আবার রবীন্দ্র ভবন যাব, কেননা তাছাড়া আমাদের আর উপায় নাই কোনো, কেননা আমরা যেহেতু চিনি না। আর এই যে রেলের তল তল হেঁটে হেঁটে যাচ্ছি, খালি হাঁটিয়ে মেরে দেবে আজকে ফটিকদা। কী করবো গাইস, এত উল্টো পাল্টা হাঁটাচ্ছে, খাড়ায় এদিকে যাচ্ছে, খাড়ায় ওইদিকে যাচ্ছে। হ্যাঁ, ফটিকদা কিছুই চিনে না, আর আমরাকে ধরে বেঁধে নিয়ে চলে এসছে। কী বলবো, এখন যাই হেঁটে হেঁটে যাই, তারপর অটো ধরবো, অটো ধরে যাবো। দেখা যাক, আমরা তো আজকে যাবোই যাবো মিটিংয়ে, মিটিংয়ের প্রোগ্রাম ছাড়বো না। তো আমরা অটো ধরে নিলাম গাইস, আর 10 টাকা ভাড়া নেবে। অটোওয়ালাকে আমরা জিজ্ঞেস করলাম, রবীন্দ্র ভবনের সামনেই লাভিয়ে দেবে। তো গাইস শেষমেশ আমরা চলে এসেছি একদম রবীন্দ্র ভবনের একদম পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ আমাদের আলট্রাটেক সিমেন্টের ব্যানার, এখানেই মিটিং হচ্ছে। বাবা তোকে খুঁজে খুঁজে আলারে ভাই, তুই কোথায় ছিলি এতক্ষণ? তো গাইস আমরা যাচ্ছি এখন ভেতরে, ভেতরে প্রবেশ করব। একদম বিশাল বড় একটা গেট, একদম ব্যানার টাঙিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে আলট্রাটেক সিমেন্ট, এই যে সিমেন্টের ফ্যাক্টরির একদম ব্যানার, যে ফ্যাক্টরির মুখে থাকে তো সেই ব্যানারগুলো।
বাবা অনেক লোক গো, কত লোক গো। ও এই দেখতেই পাচ্ছ গাইস, একদম ডান সাইডে একবারে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রয়েছে। এই যে এই রবীন্দ্র ভবনটা তৈরি হয়েছিল 1410 সালে, 1400 মানে বাংলা 1410 সালে মনে হচ্ছে। তো যাই হোক, আমরা যাচ্ছি এখন ভেতর দিকে। এখন কি হবে? ও বাবা, লম্বা লাইন, এই এন্ট্রি গেটের লম্বা লাইন গাইস। আর এই দেখো রবীন্দ্র ভবন একদম, আর পানি ঝর্ণা, ও কত সুন্দর, খুব একদম ব্যাপক জায়গা একবারে। এই দেখো সব এন্ট্রি করার জন্য লম্বা লাইন, অনেক লোক গো, মোটামুটি 400-500 লোক হবে যা ব্যাপার। আচ্ছা গো, এখন আমরা গো টিফিন করতে,
তুমি আমাকে বকাই না, এখন খিদে লেগেছে।
এই দেখো সব আমরা টিফিন করতে যাচ্ছি। হ্যাঁ,
তোর মানে মোবাইল ফোবাইল সব ভেঙে ফেলে দেবে, জানিস তো।
এই দেখো গাইস, টিফিন করতে এসেছি, এখানেও লম্বা লাইন। এখন প্রায় 12টা বাজে, 12টার সময় আমরা টিফিন করতে এসেছি, খাওয়ার টাইমে টিফিন করতে এসেছি। দেখো গাইস, এই টিফিন করতে এসেও এত লম্বা লাইন, কি বলবো গাইস, একদম মাথা খারাপ হয়ে যাবে এই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খেতে গেলেও লাইন দিতে হবে, এইটুকুনাই খুব খারাপ করে গাইস। মিটিং ঠিক আছে সব, কিন্তু এই খেতে খেতে লাইন দেওয়া বিশাল খারাপ। না গাইস, টিফিন করার আগে এক কাপ চা খেয়ে নিই। চা না, এটা কফি। একদম বিশাল আয়োজন করেছে কোম্পানি, আয়োজনটা খুব ভালো করেছে। দেখো একবার প্যান্ডেল করে একবার চারি সাইডে রাজেশও চা খাচ্ছে। বাবা কত চা খাচ্ছিস রে, ক কাপ চা খালি।
আলট্রাটেক সিমেন্টের কিন্তু মিটিংটা ভালো করেছে,
প্রথমে এসে কফিটা খেলাম, তারপর দেখা যাক ভিতরে কী কী আছে।
অনেক কিছু আইটেম।
আমার দরকার আছে গো। কি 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 দিয়েছে গো? ডিম, একটা মিষ্টি। আহ ইস, খাচ্ছে কত বড় মুখ করে হবে। একটা করে মিষ্টি তাই তো, আর দুটো করে লুচি, আর আধখানা করে ডিম, একখানা করে। ওই এদিকে দিচ্ছিলো, এই যে লুচি লাগলাম, ওই যে লুচি লাগলো একটা, এদিকে দাও দেবো একটা, যা। হ্যাঁ এই ডবল লুচি পেয়েছে গো। রাজ তুই কত বড় হা করছিস বে, কত বড় হা করছিস?
আধার কার্ড জেরক্স করতে যাচ্ছি, আর এন্ট্রি করার জন্য আধার কার্ড লাগবে, তো তার জন্য একটা জেরক্স লাগবে আর কি। তো জেরক্স করতে যাচ্ছি আমরা এখন। জেরক্স করে এসে আমাদের এখানে এন্ট্রি প্রবেশ মিলবে, তারপরে আমাদের যাওয়া হবে, মিটিংয়ের আলোচনা হবে। তো যাই হোক, আমাদের এখানে এন্ট্রি হচ্ছে, এই দেখতে পাচ্ছ। এখন এন্ট্রি না হলে ভেতরে প্রবেশ করতে পারবে না, তো এন্ট্রিটা অবশ্যই দরকার। আমরা এন্ট্রি করে নিয়েছি, এখন ফটিকদা দাঁড়িয়ে আছে, ফটিকদা এন্ট্রি করার জন্যে। ফটিকদার হয়ে গেছে, কাগজপত্র সই করবে, সই করে হয়ে যাবে। তো দেখি এদিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই স্টল বসেছে দেখো একদম। এদিকে তো ঝর্ণাটা দেখাচ্ছি একদম বিশাল একবারে। তা আমি ওদিকটা দেখাবো তোমাদেরকে পরে, আগে এদিকটা দেখিয়ে দিই কেমন কি আয়োজন করেছে আলট্রাটেক সিমেন্ট। এই দেখো সব কেমিক্যালের, এইটা তো স্টল হচ্ছে কেমিক্যালের বিভিন্ন রকম ঢালাইয়ের বিভিন্ন রকম কেমিক্যাল আছে। আর এই যে ওইখানে রাজেশ একবারে এন্ট্রি করবে, গেঞ্জি আর একটা করে একদম সাইনবোর্ড দিয়ে দিয়েছে। এই সাইনবোর্ড গলায় মালা, সোনার মালা, এটা হচ্ছে গায়ে সোনার মালা, বুঝতে পারছো? হ্যাঁ, মশা দাঁড়িয়ে আছে, আমাকে দিয়েছে একটা সোনার মালা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সব তেল, যত রকম সিমেন্টের আছে কেমিক্যাল, অনেক রকম রুই পোকা মারা কেমিক্যাল, হ্যাঁ ভিত্তি তেলের রুই পোকা মারতে হয়, আর তেলের মশলার লংজিভিটি ড্যামের, এ বিভিন্ন রকম কেমিক্যাল আছে আলট্রাটেকের। তো গাইস আমি একটা আলট্রাটেকের খুব ভালো জিনিস দেখলাম, আলট্রাটেকের অনেক রকম কেমিক্যাল আছে, যেমন ধরে নিন রুই পোকা মারা, প্লাস্টারের জল ধরা, ড্যাম আসা, এসবের কেমিক্যাল আছে। তো তোমরা এইসব ব্যবহার করতে পারো। কেমিক্যাল ব্যবহার করলে খুব ভালো লংজিভিটি হয় বাড়ি, যে ড্যাম ফ্যাম আসবে না বাড়ির। আর এই যে দেখতে পাচ্ছ এদিকে ম্যাডাম বসে আছে, ম্যাডামের এখানে রুই পোকার টেক্স। আর আমি এখন ভিতরে প্রবেশ করছি, ভিতরটাকে দেখে নিই একবার কেমন ঝিকঝাক ঝিকঝাক করে। হ্যাঁ সিনেমা হল, ও বাবা একদম পুরো সিনেমা হল গো। এই দেখতে পাচ্ছ একদম লম্বা করে একবার সিনেমা হল, ওইখানে মিটিং হচ্ছে মিনি পর্দার কাছে। এই দেখো কত লোক, তবুও তো এখনও সব বাইরে দাঁড়িয়ে বসে আছে। এই দেখো কত লোক, মিটিং চালু হয়ে গেছে আমাদের, ওই দেখতে পাচ্ছ একদম বিছখানে দাঁড়িয়ে আছে। তো আমরা অনেক বেলা হয়ে গেছে অনেকটাই, প্রায় 12:30 12:45 বাজে। কত লোক এসছে দেখেছো? হাওড়া জেলার হুগলি জেলার লোকের মিস্ত্রি কন্ট্রাক্টর যত আছে সব মিটিং এখান থেকে সব পুরো ডাইরেক্ট কোম্পানি থেকে ফোন করে মিস্ত্রি ভাইদের আর কন্ট্রাক্টর ভাইদের ডেকেছে। এই দেখো মিনি পর্দা, সিনেমা হল ছিল মনে হচ্ছে এটা নাকি, না কে জানে, সিনেমা হলটি ছিল। এই যে ব্যালকনি আছে, হ্যাঁ হ্যাঁ সিনেমা হল দেখি বোঝা যাচ্ছে সিনেমা হল। খুব সুন্দর জায়গাতে মিটিং হয়েছে একদম। এই সব জায়গা হচ্ছে মিটিং করার জায়গা। হ্যাঁ একদম প্রোগ্রাম ফোগ্রাম যা করবে এখানে করা যাবে, ফাংশান ফাংশান আড্ডা বাড্ডা সব করা যাবে এখানে। এই দেখো ওইখানে ফাংশান হচ্ছে, নাচও ওখানেও নাচ হবে।
কমিয়ে দেয়। তো এই কেমিক্যালটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করতে পারেন? যে কোনো ঢালাইতে, ফাউন্ডেশন, বিম।
তো গাইস আমি ভিডিও করছি না, কি বলবো, লোক আমাদের তাকাচ্ছে, ভাবছে হয়তো খ্যাপা ফ্যাপা হয়ে গেছে, ওই জন্য ভিডিও করছে। সব আমাদের চারিদিকে চেয়ে চেয়ে তাকাচ্ছে, কি লজ্জা লাগছে গাইস, কি বলবো একদম। আর এই যে হচ্ছে আমাদের মিটিং হল। তো গাইস আমি দুটো বাঘ মামাকে দেখতে পেয়ে গেলাম। এই দেখো, এ বাঘ মামা একদম ধরে নেবে একবারে ভেতরে। হ্যাঁ, ওই জন্য আমি আরও বাঘ মামা দুটোকে দেখে নিলাম একবারে, ওই জন্য ভিডিওটা করে নিলাম, পটাম করে দেখে নিলাম, পটাম করে ভিডিওটা দেখে নিলাম। একদম পুরো বাগান। এই দেখো এখন বাগানের ভেতরে একদম আমি এই সাইডটা করে এসেছি। এখানে বাঘ মামা ছিল তো ওই জন্য বাঘ মামাকে দেখতে এসেছি। হ্যাঁ একদম পানি ঝর্ণাটা কি সুন্দর গাইস। আর রবীন্দ্র ভবন।
চ চ চ, যাবি তো রে? হ্যাঁ, লজ্জা কে নেবে?
জাস্ট একটা ইন্টারাপ্ট করছি, একটু ইন্টারাপ্ট করছি। আমরা যেটা ইস্যু বলছেন একদম সত্যি যে হ্যাঁ এটা ইস্যু আছে, এর দুটো পার্ট আছে। এই জিনিসটা আপনারা আপনাদের সিস্টেমেও দেখতে পাবেন। কিভাবে ডিলাররা যেরকম নিজের ফোন থেকে এই পাঞ্চিংটা করে, সেরকম আপনি আপনার ফোনে দেখতে পাবেন কোন ডিলার কতটা পাঞ্চিং করেছে। তো এই জিনিসটা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড শুনেন, আপনাদের প্রত্যেক মাসের পরে মাসে এক, সেটা কিন্তু পরে চেঞ্জ হয়ে গেছে। সেকেন্ড অপশন হচ্ছে আপনার রিটেলারের যদি কোনো পাঞ্চিং হয় সেটা এক মাস পরে অ্যাপ্রুভ হবে। এই কয়েকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাদের যে ব্যাগ থাকে, যে পাঞ্চিংগুলো থাকে, দেখবেন ওর কালার ডিফারেন্ট হয়, গ্রিন কালার হয়, রেড কালার হয়, গ্রে কালার হয়। এগুলো কি হচ্ছে না হচ্ছে সেটা কনসার্ন আমাদের যারা টেকনিক্যাল এক্সিকিউটিভ আছে, দেবাশিস রয়েছে, রবিজিৎ রয়েছে, নীলোৎপল রয়েছে, ওরা আরও বেটার গাইড করে দেবে।
আমি অনুরোধ করি, দেখতেই পাচ্ছেন অনেক সিটস খালি রয়েছে। একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, সাদা রঙের i20 শোনার জন্য রেডি তো? একদম সবাই এতটা এন্টারটেনমেন্টের জন্য রেডি তো? আমিও বলবো লাইটস অফ, let's start.
তো আমরা চলে এলাম পেট পুজো করতে, একদম খাসির মাংস দিয়ে, একদম ডিম ভাজা দিয়ে, মাছ দিয়ে একদম। আর এইদিকে দেখতে পাচ্ছি একদম রসগোল্লা, পাঁপড়ও, একদম বিশাল আইটেম। হ্যাঁ, মশা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। এই দেখো একদম বিশাল আইটেম করেছে একবারে। খাওয়া দাওয়া পেটটা তো আগে শান্তি হোক, তারপর কোনো কিছু ব্যাপার আছে।
अब घर भी बनेगा और वो भी वैसा जैसा हम सब चाहते हैं, सही प्लानिंग और सही क्वालिटी के साथ। अब मैं भी आपको दिखाऊंगी कि बेटियां ना स्टेटस से कम नहीं है। इस स्मार्ट वर्ल्ड में ये स्मार्ट वुमन बन के ही एक स्मार्ट होम बिल्डिंग पार्टनर।
Smart home building partner मतलब?
हाँ पापा, अल्ट्राटेक।
আরে বাবা, খেতেও লাইন, আবার গিফট নিতেও লাইন, আবার প্রবেশ করাতেও লাইন, হ্যাঁ সকালে টিফিন করতেও লাইন, বাবা লাইনই ছুটবে না। এই হচ্ছে আমাদের গিফট নেওয়ার লাইন। এই দেখো গাইস গিফট, আমি মিক্সচার মেশিন পেয়েছি, আর মশাদা পেয়েছে টেবিল ফ্যান, আর রাজেশ পেয়েছে ও টেবিল ফ্যান পেয়েছে, আর ফটিকদা পেয়েছে বেডশিট, দুটো বেডশিট। হ্যাঁ ফটিকদার হাসি কত গো, বাবা বিশাল হাসি। রাজেশেরও হাসি, কেননা টেবিল ফ্যান পেয়েছে তো তার জন্য বিশাল হাসি। তো গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে। Okay guys.